আজকে আমি বানাবো দুধ পুলি। দুধ পুলি অনেক রকম খেয়েছেন, আজকে একটু অন্যরকমই করব, দেখবেন আপনারা। তো আমি জল কড়াই দিয়েছি, ওতে লবণ ফেলে দিয়েছি, জলটা ফুটছে দেখুন। তার মধ্যে আমি চালের গুঁড়ি দিয়ে দেব। চালের গুঁড়ি দিয়ে আমি ভালো করে এটা মিশিয়ে নেব। এইভাবে করলে পিঠাটা তাহলে সুন্দর হবে। দেখুন এইভাবে জল ফুটিয়ে আমি এটা মিক্সড করে নিলাম। দেখুন মাখানো হয়ে গেল না? এবারে এটা আমি নারকেল কুড়িয়ে রেখেছি, দুধ আমি ক্ষীর মেরে রেখেছি। তো এটা আমি বানিয়ে নেবো একটু। নারকেল তো অনেকে পুর বানিয়ে করে, কড়াতে নাড়িয়ে করে, আমি আজকে কাঁচাই বানাবো। কাঁচা নারকেলটার সাথে একটু চিনি একটু গুড় মিক্সড করে নেব, নিয়ে এটাকে আমি বানাবো। আপনারা দেখতে থাকুন। তো দেখুন আমরা এই যে নারকেলটা কুড়িয়ে নিয়েছি। এবার ওর মধ্যে একটু এলাচ গুঁড়ো দেব, চিনি দেব, দিয়ে এটাকে আমি ভালো করে মেখে নেব। তো এইভাবে করছি কেন, এটা যখন দুধে ফুটবে তখন ভিতরে চিনিটা গলে যাবে, যখন কামড়ে খাবেন তখন খেতে খুব সুন্দর লাগবে, রসটা তখন বেরিয়ে যাবে। এই জন্য এটা এইভাবেই করছি। কাঁচা নারকেলের টেস্ট একটা আলাদা, আর যখন ওটাকে ইয়ে বানাবেন, পুর বানাবেন, তখন টেস্ট একটু আলাদা। এই জন্য আমরা এইভাবেই করব। তো আপনারা দেখতে থাকুন পুলিটা কিভাবে বানাই। দেখুন এটা এরকম বানিয়ে নিয়েছি, এর মধ্যে নারকেল দেবো এরকম দিয়ে, এটা আমি এরকম, যেহেতু দুধের মধ্যে সেদ্ধ হবে, ছোট্ট ছোট্ট বানাতে হবে পুলিটা, তবে দেখতেও ভালো লাগবে। দেখুন এরকম হবে। দেখুন এইভাবে আমরা পুলিগুলো বানিয়ে নিয়েছি। এবারে দুধটা আমরা বসাবো, তার মধ্যে এগুলো দিয়ে দেব। দেখুন আমি কড়াটা বসিয়ে নিয়েছি। আর এই যে দেখছেন সিমুইয়ের মতো ছোট ছোট চালের মতো, এগুলো আমরা চালের গুঁড়ো দিয়ে এগুলো বানিয়ে রেখেছিলাম। এটা আমি একটু ঘিয়ে ভেজে নেব। একটু হালকা বাদামি বাদামি মতো হবে। তারপর যে দুধটা আমি ইয়ে করে রেখেছি, ঘন করে রেখেছি, ওই দুধটা এর মধ্যে দিয়ে দেব। এটা একেবারেই অন্যরকম, আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। দুধটা দিয়ে দিচ্ছি, ভাজা হয়ে গেছে।
এটা একটু ফুটবে। তো এবার দেখুন দিয়ে দিয়েছি আমি কতগুলো কিশমিশ দেব আর আমি এলাচ দিয়ে দেবো। দিয়ে এটা ফুটবে, খানিকক্ষণ ফোটার পর আমি পুলিগুলো ছেড়ে দিয়ে দেবো। দেখুন পুরো দুধটা ফুটে ফুটে পুরো ঘি উঠে গেছে। দেখুন এটা একদম ফুটে ফুটে ইয়ে হয়ে গেছে। এবারে আমি এগুলো ছেড়ে দেব, পিঠেগুলো। পিঠেগুলো এবার ছেড়ে দিয়েছি। এটা একটু সেদ্ধ হবে, সেদ্ধ হওয়ার পর আমি একটু চিনি দেব। তো এটা আমাদের হয়ে গেছে। এবার আমি একটু সামান্য চিনি দেব, বেশি চিনি দেব না যে না, কেননা এতে আমি একটু খেজুর গুড় অ্যাড করব, এই জন্য আমি চিনিটা অল্প করে দিয়েছি। দেখুন একদম হয়ে গেছে এটা। আমি গুড়টা দিয়েই একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। দেখুন এবার একটু আমি খেজুর গুড় দিয়ে দেব। দেখুন আমাদের দুধ পুলি রেডি। আপনারা এরকম বাড়িতে করে দেখবেন, খেয়ে দেখবেন বানিয়ে কেমন লাগে। আশা করি হেভি টেস্টি।
ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।